স্বাধীনতোত্তর বাংলাদেশে নানা প্রেক্ষাপটে পাঁচবার জরুরি অবস্থা ঘোষণা করা হয়। সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদের ক্ষমতা বলে জরুরি অবস্থা ঘোষণা করেন রাষ্ট্রপতি। তবে জরুরি অবস্থা ঘোষণার রাজনৈতিক অপব্যবহার নিয়েও বিভিন্ন সময় বিতর্ক উঠেছে।
আহত হয়ে দেশে বিদেশের বিভিন্ন হাসপাতালে।
রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থে সংবিধানের এ ধারার অপব্যবহার রোধে জরুরি অবস্থা ঘোষণার পূর্বে মন্ত্রিপরিষদ সহ বিরোধী দলের নেতাদের লিখিত অনুমতি রাখার বিধান তৈরির বিষয়ে একমত পোষণ করেছে রাজনৈতিক দলগুলো।
সেই বিষয়টি সহ আর কোন কোন বিষয়ে কিভাবে আলোচনা অগ্রসর হবে সে ব্যাপারে এখন জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয়।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বারোতম দিনের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। তবে জরুরি অবস্থা চলাকালে নাগরিকের জীবনের অধিকার ও নাগরিক মর্যাদা খর্ব করা যাবে না বিধান রাখার বিষয়েও একমত দলগুলো।
যেহেতু জরুরি অবস্থা একটি জরুরি বিষয় এবং এই সময় সরকারকে তড়িৎ সিদ্ধান্ত নিতে হয়, সেই ক্ষেত্রে এটি এক্সিকিউটিভের কাছে থাকাই বাঞ্ছনীয়। একই সাথে বিরোধী দলের একটি উপস্থিতির প্রস্তাব এসেছিল ঐকমত্য কমিশনের আলোচনায়। আমরা সেক্ষেত্রে বলেছি বিরোধী দলের প্রধান বিরোধী দলের যিনি থাকবেন তিনি এই বৈঠকে উপস্থিত হতে পারেন এবং তার মতামত তিনি প্রদান করতে পারেন।
তো এতে করে একটা সরকার এবং বিরোধী দলের মাধ্যমে একটা ন্যাশনাল ক্যারেক্টার বা শেপ এখানে আসছে এবং ধন্যবাদ জানাই সব রাজনৈতিক দলগুলোকে। আমরা সকলেই এই বিষয়ে ঐকমত্য পোষণ করেছি।
যে এই জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহৃত না হয় সে ব্যাপারেও ঐকমত্য পোষণ হয়েছে আগে। কিন্তু এর প্রেক্ষিতে কি কি পরিবর্তন সংবিধানে আনতে হবে সেই বিষয়গুলোতে আগে বিস্তারিত আলোচনা হয়েছিল, কিন্তু ঐক্যমত্য আসা যায়নি। আজকে যেটা কনক্লুশনে আসা গেছে, এটা আমরা অপশন ওপেন রাখছি এখন এখানে।
রোববার সকালে জরুরি অবস্থা নিয়ে ঐক্যমত্যে পৌঁছানোর পর মধ্যাহ্নভোজের বিরতি শেষে শুরু হয় প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা।
তো সুতরাং এগুলো হচ্ছে যে খুব
আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগের বিষয়ে একমত হয় দলগুলো।
আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। সাধারণভাবে জ্যেষ্ঠতম ব্যক্তি আপিল বিভাগের তিনি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাবেন। তবে কোনো রাজনৈতিক দল তারা যদি তাদের ম্যানিফেস্টোতে জনগণের কাছে এটা নিয়ে যান যে আপিল বিভাগের দুজন জ্যেষ্ঠতমের মধ্যে একজনকে নিয়োগ করা হবে, সেইটা যদি জনগণ রায় পায় তাহলে তারা সংবিধানে সেটা সংযুক্ত করতে পারবে।
সেই ক্ষেত্রে চিফ জাস্টিস নিয়োগের ক্ষেত্রে আপিল বিভাগের বিচারপতিদের মধ্য থেকে নিয়োগের জন্য আমরা বাধ্যবাধকতা রাখি এবং আপিল বিভাগের আমাদের দলীয় অবস্থান ছিল সর্বজ্যেষ্ঠ জ্যেষ্ঠতম তিনজনের মধ্য থেকে যেন করা হয়। পরে হাউজে আলোচনার পরে আমরা একটা জায়গায় এসেছিলাম যে সিনিয়র মোস্ট দুইজনের মধ্য থেকে যেন রাষ্ট্রপতি চিফ জাস্টিস নিয়োগ করেন।
এদিন আলোচনায় গুরুত্ব পায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন। এ নিয়ে নতুন কিছু প্রস্তাব উত্থাপন করলেও নিজস্ব পরিসরে আলোচনার পর আবারও কমিশনের সাথে বসবে দলগুলো। আর একত্রিশ জুলাইয়ের মধ্যেই রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্যে পৌঁছে জুলাই সনদ ঘোষণার কথা জানান জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
ইতিমধ্যে যে সমস্ত প্রস্তাব ফ্লোরে উপস্থিত হয়েছে সেগুলোকে বিবেচনা করে এবং কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব হাজির করা হয়েছে আজকে, সেগুলোকে সমন্বিত করে আমরা একটি প্রস্তাব হাজির করতে পারবো বলে আশা করছি। আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের যে অগ্রগতি সাধিত হচ্ছে সেই অগ্রগতি অব্যাহত রেখে আমরা জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদে উপনীত হতে পারব।
সংস্কার আলোচনায় অগ্রগতি হচ্ছে সন্তোষ প্রকাশ করে সবাইকে আরও আন্তরিক হবার আহ্বান জানান তিনি। Ijazur Rahman, Star News, Dhaka.